আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি কয়েল পাইপ দিয়ে ট্যাঙ্কির থেকে বাথরুমে পানি আসার লাইন করতেছি। দেখতে থাকুন কয়েল পাইপটা আমি কিভাবে ক্যাচার দিয়ে আমি প্যাচ কেটে নেই। এটা ক্যাচার দিয়ে প্যাচ কেটে নিলে তারপর সুবিধা হয়। দেখতে থাকুন কিভাবে আমি ক্যাচার দিয়ে প্যাচ কেটে নিচ্ছি। এই ক্যাচার দিয়ে প্যাচ কেটে নেওয়ার পরে তারপরে আমি এখানে সকেট লাগিয়ে তারপরে এটাতে নিপুল লাগিয়ে আমি তারপরে এলবোতে ব্যবহার করব। জানি এই কয়েল পাইপে সকেট লাগানোর পরে কয়েল পাইপটা একটু মজবুত হয়, ফিটিংটা লাগাতে সুবিধা হয়। তাই কয়েল পাইপের মাথায় আমি সকেট লাগিয়ে নিপুল লাগিয়ে তারপরে অন্য জয়েন্ট লাগাবো। দেখতে থাকুন কিভাবে আমি কয়েল পাইপটা ব্যবহার করি। এই যে আমি এখন সকেট লাগিয়ে নিচ্ছি প্রত্যেকটাতেই। এই কয়েল পাইপটা ট্যাঙ্কির থেকে বাথরুমে আসবে। এই বাথরুমের ফিটিং আমি এর আগের ভিডিওতে দিয়েছি আপনাদেরকে, আপনারা দেখেছেন। এটার এখন বাথরুমের পানির লাইনের কানেকশন দিচ্ছি। পানির লাইনের কানেকশন দেওয়ার পরে তারপরে বাথরুমে পানি আসবে। দেখতে থাকুন কিভাবে আমি পানির লাইনের কানেকশনটা দেই। আমি এই যে এখন একটা ইউনিয়ন লাগাচ্ছি। ইউনিয়নটা লাগানোর পরে আমি জয়েন দিয়ে দেব। এখানে বাথরুমের ভিতরে দুটো পানির লাইনের কানেকশন দিতে হবে আমাকে, একটা ডাইন পাশে একটা বাম পাশে। দেখতে থাকুন, এই আমি এই যে কানেকশন দিচ্ছি। এই কানেকশন দেওয়ার পরে আমি তারপরে টাঙ্কির থেকে যে পানির লাইনটা আসবে কয়েল পাইপের মাধ্যমে, সেই কয়েল পাইপটা আমি প্যাচ কেটে তারপরে এখানে ইউনিয়নের সাথে জয়েন দিয়ে দেব। দেখতে থাকুন কিভাবে আমি এইখানে পানির লাইনটা কানেকশন দেই। এখানে পানির লাইনটা কানেকশন দেওয়ার পরে আমি তারপরে মেন টাঙ্কিতে যে কানেকশন দিয়ে দেব। দেখতে থাকুন কিভাবে আমি এখানে পানির লাইন কানেকশন দেই। আমার এখানে এই ইউনিয়নটা লাগানো শেষ। আমি এখন এটা কানেকশন দিয়ে দেব। এটা কানেকশন দেওয়ার পরে আমি এখানে কয়েল পাইপ দিয়ে ট্যাঙ্কির থেকে পানি নিয়ে আসব। দেখতে থাকুন কিভাবে আমি এখানে কানেকশনটা দিয়ে থাকি। এই হয়ে গেল আমার বাথরুমের দুটো কানেকশন। এখন শুধুমাত্র আমি কয়েল পাইপের কানেকশনটা দিয়ে দেব। কয়েল পাইপের কানেকশনটা দিয়ে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি এখন এই যে কয়েল পাইপের প্যাচ কেটে নিচ্ছি। এটা আগে গ্যান্ডিং দিয়ে আগে সোজা করে নেব কেটে। গ্যান্ডিং দিয়ে যে পাইপটা আগে মুখটা সোজা করে নিলাম, যেন প্যাচ কাটতে আমার কোনো অসুবিধা না হয়। কারণ এটা কয়েল পাইপ এমনিতে হালকা, আপনার অবশ্যই সাবধানের সাথে আপনার প্যাচ কাটতে হবে। এটা হালকা হলে পাইপটা অনেক টেকসই, এটা বাইরের কাজের জন্য অনেক ভালো, এটা যেখান সেখান দিয়ে নিয়ে যাওয়া যায়। আর এই পাইপটা দিয়ে কাজ করেও সুবিধা। দেখতে থাকুন কিভাবে আমি কয়েল পাইপটা এই বাথরুমে কানেকশন দিয়ে দেই। এই বাথরুমে কানেকশন দেবো। এই যে দেখতেই পাচ্ছেন কয়েল পাইপের মাথায় আমি এই সকেট লাগিয়ে নিচ্ছি। সকেট লাগিয়ে নেওয়ার পরে এই যে সকেটটা আমি লাগিয়ে নিচ্ছি। এটা লাগানোর পরে তারপরে আমি এটা কানেকশন দিয়ে দেব। দেখতে থাকুন কিভাবে আমি এটা কানেকশন দেই। আমার এই যে কয়েল পাইপের কানেকশন দেওয়া শেষ। এখন আমি বাথরুমে কানেকশন দিয়ে দেব। বাথরুমে কানেকশন দেওয়ার পরে আমি এটাকে নিয়ে চলে যাব ট্যাঙ্কিতে, ট্যাঙ্কিতে কানেকশন দিয়ে দেবো। তাই আমার এই বাথরুমে কানেকশন দেওয়া শেষ হয়ে যাবে। দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এটা দিই, হ্যাঁ? কোনটা? কোনটা গেল এটা?
নিচে দিবি। লাগছে নাকি?
হুম। হ্যাঁ, আরে নিচে চলে যাবি না আমি চলে যাব?
হ্যাঁ?
তুই যাবি না আমি যাব?
মানে।